ময়মনসিংহ বোর্ড। মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়িত, ও তৎকালীন থার্ড ক্লাস বর্তমান কোন শ্রেণী? অষ্টম। দুই, উদ্দীপকে পলাশের বাবার আচরণ অপরিচিত গল্পের কোন চরিত্রটি স্মরণ করিয়ে দেয়? অনুপমের মামা। তিন, উদ্দীপকের পলাশ চরিত্রের কোন বৈশিষ্ট্যটা অপরিচিতা গল্পের অনুপমের মধ্যে থাকলে বিয়ে ভাঙত না? ব্যক্তিত্ববোধ। চার, আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। পাঁচ, ছাত্রজীবনে আবুল ফজল কোন আন্দোলনে যুক্ত হন? মুক বুদ্ধির মুক্তি আন্দোলন। ছয়, উদ্দীপকের মানব কল্যাণ প্রবন্ধে কোন দিকটি প্রতিফলিত হয়েছে? আত্মমর্যাদার অবহেলা। সাত, মাসিপিসি গল্পটি প্রধান কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রথম পূর্বাশা পত্রিকায়। আট, মাসিপিসি গল্পে প্রকাশ পেয়েছে নারীর লাঞ্ছনা চিত্র, তৎকালীন সমাজ ব্যবস্থা, প্রান্তিক জীবনের অসহায়ত্ব। নয়, উদ্দীপকের মালিক পক্ষের সাথে বায়ান্ন দিনগুলোর পরিচয় কার সাথে মিল রয়েছে? পাকিস্তান সরকারের। দশ, উদ্দীপকের মূল ভাব বায়ান্ন দিনগুলো রচনার কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি মরতে পারি সে মরাতেও শান্তি আছে। এগারো, মিলিটারির চাবুক আঘাতে নুরুল হুদার কাছে কি বলে মনে হয়েছে? স্রেফ উৎপাত। বারো, নুরুল হুদাকে পাকিস্তানি হানাদার বাহিনী তলব করার কারণ কি? মুক্তিযোদ্ধাদের সন্ধান পেতে, মুক্তিযোদ্ধাদের সহযোগী সন্দেহে। সোনারতরী কবিতায় কৃষককে তীরে মানে ইসে তরিটি নিতে না পাওয়ার কারণ হচ্ছে কি? তরিটি ছোট ছিল। সোনারতরী কবিতার মাঝির আচরণে কি প্রকাশ পেয়েছে? নির্বিকার ও নিরাসক্ত। পনেরো, সে কে এসে সে কি এসেছে শুনি নাই ডাকিনি সন্ধান, এখানে সে আছে কি? বসন্ত ঋতু। ষোলো, সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে বোঝানো হয়েছে বাংলা ভাষাকে। সতেরো, উদ্দীপক আঠারো বছর বয়সে কোন বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে? সাহসিকতা। আঠারো, উদ্দীপকের সঙ্গে আঠারো বছর বয়স কবিতায় যে চরণের ভাবের মিল রয়েছে, ত্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, আর বিপদের মুখে এ বয়স অগ্রণী। আপনারা এই প্রশ্ন বোঝা যাচ্ছে না, আমার ওই বলার সাথে সাথে একটু প্রশ্নে মিলিয়ে নেবেন। উনিশ, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে পারে না সে কি শুনবে? ঝড়ের আর্তনাদ। বিশ, আমি কিংবদন্তির কথা বলছি কবি বলে গেছেন উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা, উজ্জ্বল জানালার কথা। বা একুশ, সবাই মিলে সত্যিই আমরা বাংলা বিক্রি করে দিচ্ছি না তো, সিরাজউদ্দৌলা নাটক উক্তিটিকার মীরজাফরের। বাইশ, ঘসেটি বেগমের বাড়িতে হঠাৎ নবাব উপস্থিত হলে হলো হলে সবাই আতঙ্কিত হয়, সতর্ক হলো। তেইশ, সিরাজউদ্দৌলা নাটকটির প্রথম অঙ্কের শেষ দৃশ্য স্থান কোনটি? ফোর্ট উইলিয়াম দুর্গ। আচ্ছা, সজ্ঞানে না এখানে খালেক ব্যাপারে মজিদ ব্যাপার মজিদ, এটি একটু মিলিয়ে নেবেন চব্বিশটা। পঁচিশ, উদ্দীপকের পরিবারের সাথে লালসু উপন্যাসের কোন পরিসাদৃশ্য রয়েছে? হাসুনির মায়ের। ছাব্বিশ, লালসু উপন্যাসের প্রথম প্রকাশিত উনিশশো আটচল্লিশ সালে। বিদ্রোহী কবিতার ঐতিহাসিক চরিত্র কোনটি? চেঙ্গিস খান। আঠাশ, উদ্দীপকের বিদ্রোহী কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? বিদ্রোহী চেতনা। উনত্রিশ, প্রতিদান কবিতায় রজনীগন্ধার কথা বলা হয়েছে, দীঘল রজনী। আচ্ছা, তিরিশ, প্রতিদান কবিতায় মূল উপজীব্য হলো ক্ষমাশীলতা, উদারতা, পরঅর্থপরতা।